আজকে গিয়েছিলাম আমাদের এলাকার স্বনামধন্য প্রতিষ্ঠান কোয়ান্টাম কোচিং সেন্টারে। এখানে অনেক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা হচ্ছে কি শ্রেণী পাঠদান করানো হয়। আর এটি হচ্ছে আমাদের এলাকায় অবস্থিত। ওখানকার পরিচালক হজরত স্যার এবং সোহেল স্যারের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, তাই আমি একটু যাচ্ছিলাম কোচিংটা ভিজিট করতে, যে দেখি কিভাবে পড়ানো হচ্ছে। আর আমি আপনাদের সামনে দেখাবো যে কিভাবে শ্রেণী পাঠদান করাচ্ছে এখানকার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। আর আপনারা যারা হচ্ছে এখনো সেই কোচিংয়ে আছে যান নাই, একটু ভিজিট করে দেখতে পারেন কিভাবে পড়ানো হয়। আর দেখতে দেখতে আমি এখানে চলে এসেছি। আর এটার অবস্থান হচ্ছে চৌপতির বাজারের পূর্ব দিকে, আমাদের খুটামারা রহমানিয়া হাই স্কুলের অপোজিটে। আর এই হচ্ছে সেই কোচিং সেন্টারটা। আমি স্বভাবতই কোচিং এর ভিতরে প্রবেশ করি এবং সেখানে গিয়ে ডাইরেক্ট হজরত স্যারকে বলি, স্যার একটু শ্রেণীকক্ষগুলো ঘুরে দেখি কিভাবে শ্রেণী পাঠদান করানো হয়। তাই যে দেখলাম যে না, ঠিক আছে, সুন্দরভাবে শ্রেণী পাঠদান করানো হচ্ছে। আর আপনাদের বলার ক্ষেত্রে একটু আমি একটা ভিডিও প্লে করে দিচ্ছি।
হইতে ওইরাবো, হইতে ওইরাবো, ওতে ওই, ওতে।
আপনারা দেখতে পেলেন এখানে কত সুন্দর করে শ্রেণী পাঠদান করানো হচ্ছে। আর আমি এখানে আজকে সারা বিকেলটাই অবস্থান করেছিলাম। আর এদিকে 6:30টার পর কোচিং ছুটির সময় শুরু হয়ে যায়। আর হজরত স্যার সবাইকে একটু মাঠের লাইনে করে দাঁড় করাচ্ছিল, কারণ আজকে ছিল শ্রমিক দিবস। আর এই শ্রমিক দিবস উপলক্ষে শিক্ষার্থীদেরকে তারা কিছু তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করে এবং তাদের পড়ালেখার মান কিভাবে উন্নত করা যায় সে বিষয়েও কথা বলছিল। আর সেখানকার শিক্ষার্থীদের পড়ালেখার প্রতি উদ্বুদ্ধ করার জন্য স্যারেরা অনেক সুন্দর সুন্দর ভাষণ দেয়। আমি এখানে চেষ্টা করেছিলাম আপনাদের পুরোটাই দেখানোর জন্য। যাই হোক, এখানে শিক্ষার্থীরা অনেক মনোযোগ দিয়ে তাদের কথাগুলোই শুনছিল, তারা কি বলতেছিল। আর আমার এটা দেখে ভালো লাগলো যে তারা শিক্ষকের কথা মন দিয়ে শুনছিল। কোয়ান্টাম কোচিং এ আসার পর আমার একটা সুন্দর বিকেল কেটেছে। আর এখানে বাচ্চাদের 6:30টার পর মাগরিব আজান দিয়ে দিয়েছিল, তাই সবাইকে দলবদ্ধভাবে বাড়ি যাওয়ার নির্দেশ প্রদান করেছিলেন স্যারেরা। আর যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবেন। আর যারা এখনো কোয়ান্টাম কোচিং ভিজিট করে নাই তারা ভিজিট করে দেখতে পারেন। ভিডিওটা এখানে শেষ করতেছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Good bye.